আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ঠিক সকাল ফজরের পরে নামাজ পড়ে আজকে একটা জায়গায় আসলাম, উত্তরা দক্ষিণখান। ঢাকার মধ্যে এমন একটা জায়গা
আসলে খুব দুর্লভ, কোন জায়গা আসলে অনেক সময় না।
দেখ, বিশাল বড় একটা এরিয়া। আপনারা দেখতে পাচ্ছেন যে এরিয়ার ভিতরে সবকিছু আছে। যেমন ওই যে আমাদের মাদ্রাসা দেখা যাচ্ছে পিছনে, তো মাদ্রাসা থেকে তিন বা পাঁচ মিনিট, সর্বোচ্চ পাঁচ মিনিট লাগে এখানে হেঁটে আসতে। হ্যাঁ, যদি আমি মাদ্রাসা থেকেও আসি পাঁচ লাগে, দুই মিনিট
তিন মিনিট আসা যায়,
এই যে এরকম একটা জায়গা,
যেখানে মানে গ্রাম
গ্রামীণ একটা জায়গা। এই জায়গায় এই যে অনেক কলা গাছ আছে, হ্যাঁ, ছোট ছোট গাছ, তারপরে ভালু বালু বালু ফেলা হয়েছে এখানে। এরপরে সকল ধরনের অনেক ধরনের ফল গাছ আছে এখানে, বিশাল বড় একটা এরিয়া। আমি দেখতে পাচ্ছি যে এখানে গ্যান্ডারি তারপরে আপনার আম গাছ, তারপরে কিছু আগাছাও আছে, পেয়ারা গাছে পেয়ারা ধরছে।
আখ গাছ,
মোটামুটি
বড় একটা এরিয়া, মানে একটা গ্রাম বেশে যা দরকার একটা শহরের মতো একটা জায়গায়।
এত বড় একটা এরিয়া, ভিতরে মানুষ বসবাস করতে পারতেছে এবং চলার মতো তাদেরকে ওই মালিকে অর্থও দিচ্ছে। যাক, সবকিছু মিলে কিন্তু জায়গাটা খুব মানে দেখার মতো। সকালবেলা ফজরের নামাজ পড়ার পরে একটু সময় থাকে হাঁটাহাঁটি করার জন্য, তো এই জায়গাটা আমি আসি মাঝে মাঝে, বিকেলবেলাও মাঝে মাঝে আসি। তো এখানে আসলে হাঁটার মতো, ঘোরার মতো একটা জায়গা। তো চিন্তা করলাম এটা একটা ভিডিও করি, যার কারণে এই জায়গাটার একটা ভিডিও করলাম। যাক, প্রত্যেকটা মানুষের এরকম একটা স্বপ্ন থাকে যে আমার এরকম একটা বাড়ি থাকবে, বাড়ির পিছনে থাকবে পুকুর, হ্যাঁ, ওই বাড়িতে আমার মোটামুটি আকারে সকল ধরনের গাছ, ফল গাছ আমি থাকবে, যেখান থেকে আমি ন্যাচারাল ফলগুলো খাবো। তারপরে সকল ধরনের সুযোগ সুবিধা, তারপরে কৃষি হাঁস মোরগ থাকবে ন্যাচারাল খাবার গ্রহণ করার জন্য। যাই হোক, মোটামুটি এই ঢাকার যানজট বা ঢাকার একটা বিশৃঙ্খলা জায়গার ভিতরে যে এত সুন্দর একটা জায়গা, ব্যক্তিগত মালিকানা, এটা আসলে খুব কম দেখা যায়। তো এই জায়গার ভিতরে এমনভাবে এই জায়গাটা আছে যে এটা আসলে অনেকের ধারণার বাহিরে। খুব সুন্দর একটা জায়গা।